ওয়াইনাল আবদাল ফাজিরা, পাপাচার বান্দার যখন এই দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় হয়ে যায়, নাজালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই, আসমান থেকে হাজার হাজার ফেরেশতা ওই বান্দার চতুর্দিকে দণ্ডায়মান হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাহান্নামী বান্দার রূহ যখন কবজ করার জন্য ফেরেশতারা আসবেন, তখন ওই ফেরেশতাদের সঙ্গে কি থাকবে, তাদের চেহারা কেমন হবে? তাদের চেহারা হবে সুদুল উজু, ভয়ঙ্কর কালো। কিয়ামতের আগ পর্যন্ত, অদ্যবধি পর্যন্ত ওই রকম বিভৎসময় চেহারা আর কেউ কোনোদিন দেখে নাই, আর কোনোদিন দেখবেও না। ওই ফেরেশতাদের সঙ্গে কি থাকবে? নবী বলেন, মা হুমুল মাসু, ছালার বস্তা, ছালার চট। এরপর যখন ওই ফেরেশতারা যেই জাহান্নামী বান্দার রূহ কবজ করবেন, ওই জাহান্নামী বান্দার কাছে আসার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতাকে দেখার সাথে সাথে ওই জাহান্নামী বান্দার চোখটা উল্টে যাবে, জাকান্দানি শুরু হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন জাহান্নামী বান্দার রুহুটা বের করার সময় ওই জাহান্নামী বান্দার কেমন কষ্ট হয়। একটি জীবন্ত ছাগলের গা থেকে চামড়া টেনে টেনে ছেঁড়ার কারণে ওই ছাগলটার যেমন কষ্ট হয়, একজন জাহান্নামী বান্দার শরীর থেকে রুহুটা বের করার সময় ওই রকম কষ্ট হয়। আমাদের শরীরের সামান্য একটু চামড়া যদি উঠে যায় কত ব্যথা লাগে, আর একটা জীবন্ত ছাগলের গা থেকে চামড়া টেনে টেনে ছিঁড়লে তার কেমন কষ্ট হবে। একটি সুচালো কাটা দ্বারা ওই জাহান্নামী বান্দার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় আঘাত করলে ওই বান্দা যেমন কষ্ট পাবে, তার ওই রুহুটা বের করার সময় ওই রকম কষ্ট হয়। আরও যদি আপনাকে সহজভাবে বোঝাতে চাই, একটা বিল্ডিং তৈরি করার পর কোনো কারণে ওই বিল্ডিংটা যদি ভাঙ্গার প্রয়োজন হয়, ওই বিল্ডিংয়ের ইট সুরকির সাথে যেমন লোহার কিছু আস্তরণ লেগে থাকে, হাতুড়ি দিয়ে ওই লোহার সাথে যেই সুরকিগুলা থাকে ওই সুরকিগুলা তখন ইট দিয়ে বেড়ে বেড়ে তখন ওই সুরকিগুলা ছাড়াইতে হয়।
হাতুড়ি দিয়ে ওই লোহার সাথে থাকে, ওই সুরকিগুলা তখন ইট দিয়ে বেড়ে বেড়ে তখন ছাড়াইতে হয়।
ঠিক তেমনি একজন জাহান্নামী বান্দার শরীর থেকে তার রুহুটা বের করার সময় ওই রকম কষ্ট হয়।
ঠিক তেমনি একজন জাহান্নামী বান্দার শরীর থেকে তার রূহটা বের করার সময় ওই রকম কষ্ট হয়।
এরপরে যখন তার আত্মাটা বের করা হবে,
এরপরে যখন তার আত্মাটা বের করা হবে,
ওই জাহান্নামী ফেরেশতা বান্দাকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
ওই জাহান্নামী ফেরেশতা বান্দাকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
হে খারাপ পাপাচার আত্মা, উখরুজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি বের হয়ে এসো তোমার রবের দিকে, যেই রব তোমার প্রতি রাগান্বিত।
হে খারাপ পাপাচার আত্মা, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি বের হয়ে এসো তোমার রবের দিকে, যেই রব তোমার প্রতি রাগান্বিত।
এরপরে যখন তার আত্মাটা বের করবে, তার আত্মা বের করার পরে যখন ওই সালার বস্তার মধ্যে ঢুকাবে, এরপরে ওই সালার বস্তার মুখটা বন্দি করে যখন আসমানের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রওনা হয়ে যাবে, আসমানে আরো যত ফেরেশতারা আছে সকলেই বলবে, কি ব্যাপার, এত দুর্গন্ধময় আত্মা তোমরা কোথায় পেলে?
এরপরে যখন তার আত্মাটা বের করবে, তার আত্মা বের করার পরে যখন সালার বস্তার মধ্যে ঢুকাবে, এরপরে ওই সালার বস্তার মুখটা বন্দি করে যখন আসমানের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রওনা হয়ে যাবে, আসমানে আরো যত ফেরেশতারা আছে সকলেই বলবে, কি ব্যাপার, এত দুর্গন্ধময় আত্মা তোমরা কোথায় পেলে?
তখন ফেরেশতারা বলবে, এটা জমিনের মধ্যে ওই নাফরমান বান্দার আত্মা।
তখন ফেরেশতারা বলবে, এটা জমিনের মধ্যে ওই নাফরমান বান্দার আত্মা।
এরপরে যখন ওই আত্মা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাবেন, তখন আল্লাহ তাআলা বলবেন, এই খারাপ পাপাচার আত্মার ব্যাপারে আমি কিছু জানি না।
এরপরে যখন ওই আত্মা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাবেন, তখন আল্লাহ তাআলা বলবেন, এই খারাপ পাপাচার আত্মার ব্যাপারে আমি কিছু জানি না।
তখন এই আত্মাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই আত্মা গ্রহণ না করে, ওই বান্দার কি অবস্থা হতে পারে আপনারা একবার চিন্তা করেন।
তখন এই আত্মাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই আত্মা গ্রহণ না করে, ওই বান্দার কি অবস্থা হতে পারে আপনারা একবার চিন্তা করেন।
অপরদিকে যখন মুমিন বান্দার জান কবজ করা হবে, সুন্দর সুদর্শন একজন পুরুষ রেশমি কাপড় নিয়ে তার রুহুখানা মুড়িয়ে যখন আসমানের দিকে রওনা হয়ে যাবে, তার ওই রুহু থেকে সুগন্ধ ছড়াতে থাকবে।
অপরদিকে যখন মুমিন বান্দার জান কবজ করা হবে, সুন্দর সুদর্শন একজন পুরুষ রেশমি কাপড় নিয়ে তার রুহখানা মুড়িয়ে যখন আসমানের দিকে রওনা হয়ে যাবে, তার ওই রুহ থেকে সুগন্ধ ছড়াতে থাকবে।
এবার ফেরেশতারা বলবে, এত সুন্দর সুগন্ধময় আত্মা তোমরা কোথায় পেলে?
এবার ফেরেশতারা বলবে, এত সুন্দর সুগন্ধময় আত্মা তোমরা কোথায় পেলে?
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আত্মা নিয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তার আত্মাকে গ্রহণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মা নিয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তার আত্মাকে গ্রহণ করবেন।
ওই বান্দা কবরের মধ্যে এমনি ভাবে ঘুমিয়ে যাবেন।
ওই বান্দা কবরের মধ্যে এমনি ভাবে ঘুমিয়ে যাবেন।
ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, তখন ওই বান্দার ঘুম ভাঙবে।
ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, তখন ওই বান্দার ঘুম ভাঙবে।
তখন ওই বান্দা বলবে, আমি তো মনে হয় এই মাত্র ঘুমিয়েছিলাম, এই পৃথিবীর কি হলো, কেন আমার ঘুমটা ভেঙে গেল?
বান্দা বলবে, আমি তো মনে হয় এই মাত্র ঘুমিয়েছিলাম, এই পৃথিবীর কি হলো, কেন আমার ঘুমটা ভেঙে গেল?